আসসালামু আলাইকুম। আজকে আমরা সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে না বোধক বাক্য কিভাবে তৈরি করতে হয়, অর্থাৎ Negetive sentence কিভাবে তৈরি করতে হয় সেই ব্যাপারে কথা বলবো। ছোট্ট দুইটা রুলস আমরা জানবো এবং দুইটা রুলস থেকেই আমরা অধিকাংশ না বোধক বাক্য করে ফেলবো ইনশাল্লাহ। তো প্রথম কথা হচ্ছে নেগেটিভ বাক্য হচ্ছে পজিটিভ বাক্যের না বোধক অর্থ প্রদান করে এই ব্যাপারটা। তো এইসব বাক্য করার ক্ষেত্রে আমরা দুইটা রুলস দেখব। এক নম্বর রুলস হচ্ছে ইংরেজি বাক্যে যদি অক্সিলিয়ারি ভার্ব থাকে তারপরে আমরা নট বসাবো। খুব সহজ একটা কথা। অর্থাৎ যে সকল বাক্যে অক্সিলিয়ারি ভার্ব থাকবে সেসব বাক্যের সাথে আমরা not use করব। আর যদি অক্সিলিয়ারি ভার্ব না থাকে, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্স, এসব বাক্যের ক্ষেত্রে আমরা do verb ব্যবহার করব প্লাস not. Do ভার্বের ক্ষেত্র বিশেষে তিনটা রূপে বসতে পারে। একটা হচ্ছে ডো, এক ফর্মে আসতে পারে ডাজ, এক ফর্মে ডিড. আমরা প্রত্যেকটাই ব্যাখ্যা করব। তো করার ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা পজিটিভ বাক্যটা তৈরি করব, তারপর নেগেটিভ করব। যেমন যদি বাক্যটা এরকম হয়, আমি ভাত খাচ্ছি না, এটা আমরা না বাদ দিয়ে আগে ইংরেজিটুকু করব, যে এটা পরে আমরা বসাবো। প্রথমে আমরা ইংরেজি করব আমি ভাত খাচ্ছি। যেহেতু খাওয়ার কাজটা চলতেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, গঠন হচ্ছে সাবজেক্ট এম is আর ভার্বের সাথে আইএনজি, সাবজেক্ট হচ্ছে I, I এর পরে আমরা অক্সিলিয়ারি ভার্ব এম বসাবো, ভার্ব হচ্ছে ইট, তার সাথে আইএনজি। কি খাচ্ছি? রাইস। এটা আমাদের পজিটিভ বাক্য, I am eating rice, আমি ভাত খাচ্ছি। যেহেতু বাক্যের সাথে একটা না, এটা করার ক্ষেত্রে আমরা যেহেতু অক্সিলিয়ারি ভার্ব আমরা এখানে পেলাম অক্সিলিয়ারি ভার্ব, তো আমাদের প্রথম রুলসেই এটা হয়ে যাবে, যেহেতু auxiliary verb plus not, I am not eating rice, আমাদের কাজ কমপ্লিট। এখন যদি অন্যান্য বাক্য ইংরেজি বাক্য করা থাকে সেক্ষেত্রে অক্সিলিয়ারি ভার্বের সাথে আমরা নট বসাবো। আর যদি করা না থাকে, এরকম প্রত্যেকটা বাক্য আমরা আগে পজিটিভ করব। যেমন আমি লিখিনি, এটা যদি পজিটিভ করি বাক্যটা হবে আমি লিখেছি, যদি আমরা নাটা বাদ দিই, যেহেতু আমি লিখেছি, লেখার কাজটা কমপ্লিট এবং এটা অতীতকালের কোনো বাক্য না, লিখেছিলাম বা লিখতাম এরকম না, সেহেতু এটা বর্তমানকালের বাক্য, প্রেজেন্ট টেন্স। প্রথমে আমরা পেলাম প্রেজেন্ট টেন্স, আর প্রেজেন্টের কাজটা শেষ, লেখার কাজটা শেষ, সেই হিসাবে এটা পারফেক্ট। প্রথমে আমরা পারফেক্ট টেন্স অনুযায়ী এটা ইংরেজি করব। I have written, এটা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব, এটা হচ্ছে verb three. Structure subject have has, ভার্বের পাস্ট পার্টিসিপল। তো এই বাক্যের ক্ষেত্রে আমরা যখন নেগেটিভ করব, নাটাকে আমরা নিয়ে আসবো বাক্যে, এক নাম্বার রুলস অনুযায়ী যেহেতু অক্সিলিয়ারি ভার্ব আমরা পেয়ে গেলাম, এর সাথে আমরা নট বসাবো, তাহলে আমাদের মূল বাক্যের ইংরেজিটা হয়ে যাবে আমি লিখিনি, I have not written. সহজ দুটা বাক্য দিয়ে উদাহরণ দেওয়ার অর্থ হচ্ছে যাতে আমরা সহজে বুঝতে পারি। প্রথমটা আমরা উদাহরণ দিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপরের উদাহরণ দিলাম প্রেজেন্ট পারফেক্ট। এখন আমরা পাস্টের একটা বাক্য উদাহরণ দিই, তারপর আমরা দ্বিতীয় রুল নিয়ে কথা বলবো। যদি বাক্যটা এরকম থাকে, আমি কাজটি করতে ছিলাম না, এটা যদি আমরা ইংরেজি করি, আমরা প্রথমে বলেছিলাম প্রথমে আমরা পজিটিভ অংশটা ইংরেজি করব, এই নাটা বাদ। তাহলে বাংলা বাক্যটা হচ্ছে আমি কাজটি করতেছিলাম। এই যেহেতু লাম শব্দটা, এটা অবশ্যই পাস্ট টেন্স, আমরা আগের ক্লাসে পড়েছি পাস্ট। এখন পাস্টের কোনটা আমরা বাক্যটা দেখি, কাজটি করতেছিলাম অর্থাৎ কাজটা করা চলছিল, সেই হিসাবে এটা কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। যেহেতু পাস্ট কন্টিনিউয়াস আমরা স্ট্রাকচার অনুযায়ী লিখবো, সাবজেক্ট হচ্ছে আমি, I, auxiliary verb ওয়াজ বা ওয়্যার, I এর পরে আমরা ওয়াজ বসাই, I was. করা ইংরেজি হচ্ছে ডু, ভার্বের সাথে I N G, I was doing the work. এটা মানে হচ্ছে আমি কাজটি করতেছিলাম, অর্থাৎ পজিটিভ বাক্যটা ইংরেজি হয়ে গেল। এখন আমরা এটাকে নেগেটিভ করব, অক্সিলারি ভার্ব যেহেতু ওয়াজ, এর সাথে আমরা নট বসাবো। I was not doing the work. খুবই সিম্পল, জাস্ট বাক্যে আমরা দেখবো অক্সিলারি ভার্ব কোথায়, তারপরে একটা not use করবো। প্রত্যেকটা বাক্য আমরা এভাবে করলাম। এখন প্রশ্ন হচ্ছে সকল বাক্যে অক্সিলারি ভার্ব থাকে না, ফিউচারে সবগুলাতে থাকে, শ্যাল will সবগুলাতে। দুটা টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না, এই দুটা নিয়ে আমরা এখন কথা বলবো। সেই দুটা কি? একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, একটা পাস্ট ইনডিফিনিট। আমরা প্রেজেন্ট ইনডিফিনিট নিয়ে প্রথমে কথা বলি। প্রেজেন্ট ইনডিফিনিট যেমন চিরন্তন সত্য একটা বাক্য যদি এরকম হয়, বাংলাটা আর লিখলাম না, যে the earth moves round the sun. এক নম্বর বাক্য এটা লিখলাম আমরা। আরেকটা বাক্য আমরা লিখি, দুই নম্বর বাক্য হচ্ছে I go to school. খুবই সিম্পল বাক্য। দ্বিতীয় বাক্যটা আমরা আগে করি। আমরা নেগেটিভ বাক্য করার ক্ষেত্রে নিয়মটা বলেছিলাম, অক্সিলিয়ারি ভার্ব থাকলে তারপরে আমরা নট বসাবো। এখন এখানে আই হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে গো, মাঝখানে কোনো অক্সিলিয়ারি ভার্ব যেহেতু নেই সেহেতু আমাদের দুই নাম্বার রুলটা ফলো করতে হবে, do plus not. যেহেতু I subject, আমরা ইজিলি do not বসালাম, কারণ হচ্ছে রুলটা এরকম ছিল do plus not. এখন ব্যতিক্রমী নিয়ম যেটা, সেটা আমরা এক নাম্বার বাক্য থেকে দেখব। সেটা হচ্ছে এই যে সাবজেক্ট, এটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ এই যে ভার্বের সাথে এস বা ইএস যদি থাকে, তখন ডো না বসে এই ডাজ ওয়ার্ডটা বসবে। এই বাক্যটা এরকম হবে, the earth does not move round the sun. এখন যে কাজটা আমাদের করতে হলো, এই প্রথম বাক্যে মুভস এস ছিল, এই বাক্যে এস নেই, কারণ হচ্ছে এই যে এস এখানে আমরা বসিয়েছি, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাকি একবারই এস বা ইএস বসবে। যেহেতু আমরা ডোর সাথে এস বা ইএস বসিয়ে ফেলেছি, সেহেতু মূল ভার্ব যেটা প্রিন্সিপাল ভার্ব এর সাথে এস যেটা ছিল এটা আমরা কেটে দিয়েছি এখানে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদি দুই জায়গায় এস ইউজ করি সেই ক্ষেত্রে আমাদের বাক্যটা ভুল হবে। এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। আমরা ডো বা ডাজ অনেক সময় ইউজ করি, আবার ভার্বের সাথেও এস বা ইএস রেখে দিই, এই কাজটা করা যাবে না। আবারও বলি, আরেকটা উদাহরণ দেই। আরেকটা তো আমরা লিখলাম, হি দিয়ে একটা উদাহরণ দিই। He goes to school. এটাকে যদি আমরা নেগেটিভ করি, হি, যেহেতু he third person singular number, does not, এই যে গোর সাথে এস বাই এস ছিল এটা ডোর সাথে যেহেতু চলে আসছে, এখানে শুধু গো হবে, টু স্কুল। এইটুকু আমাদের মনে রাখতে হবে যে মূল ভার্বের সাথে এস বা এস দ্বিতীয়বার আর ইউজ করা যাবে না। এখন আরেকটা ফর্ম যেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। দুইটা আমাদের ইউজ দেখলাম, একটা হচ্ছে ডু, একটা হচ্ছে ডাজ। এখন আমরা ডিড নিয়ে কথা বলবো। I went to Dhaka, এর মানে হচ্ছে আমি ঢাকা গিয়েছিলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স। এটাকে যদি আমরা নেগেটিভ করি যে আমি ঢাকা যাইনি, সেই ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে সাবজেক্ট লিখলাম, এটা যেহেতু প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব নেই, সেহেতু আমাদের ডু এর একটা ফরম্যাট বসাতে হবে। যেহেতু পাস্ট ইনডিফিনিট, do বা ডাজ হবে না, এটার পাস্ট ফর্ম অর্থাৎ ভার্ব টু did হবে, ডিড তারপর নট বসাবো। এইখানেও প্রেজেন্ট ইনডিফিনিটের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেমন এস বাই এস এটার সাথে চলে আসছিল ডোর সাথে, এখানে ওইটা যেহেতু ভার্ব টু হয়ে গেছে, এই প্রিন্সিপাল ভার্বটা এখন ভার্ব ওয়ান হবে, টু ঢাকা। এটা আমাদের মনে রাখতে হবে, রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে এটা লাগবে। আমরা যদি I did not went দিই, যেহেতু এখানে ওয়েন্ট ছিল বা আমরা পাস্ট ইনডিফিনিটে জানি ওয়েন্ট হয়, সেই ক্ষেত্রে আমাদের বাক্যটা ভুল হবে, এটা করা যাবে না। এটা হচ্ছে আমাদের লক্ষণীয় বিষয়। তাহলে বাক্যটা কি হবে? I did not go to Dhaka, আমি ঢাকা যাইনি। ঠিক একই রকম আমরা যদি আরেকটা উদাহরণ দেই, I ate mango, আমি আম খেয়েছিলাম। ঠিক যদি নেগেটিভ করি আমরা I did not, যেহেতু পাস্ট ইনডিফিনিট আমরা did use করলাম, did plus not. এই যে এইট ছিল এটা ভার্বের দুই নাম্বার ফর্ম, এটা হয়ে যাবে ভার্ব ওয়ান, টু থেকে আমরা ভার্ব ওয়ান বানাবো এটাকে, ম্যাঙ্গো। এটা আমাদের এক্সামে আসবে, এখানে ডিড থাকলে এখানে ভার্ব ওয়ান দিতে হবে। আর এখানে যদি আমরা পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমরা do verb থাকবে শূন্যস্থানে, আমাদের did use করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট। আপনাদের কাজ হবে, এতদিন আমরা যে বাক্যগুলি উদাহরণস্বরূপ করেছিলাম সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে, প্রত্যেকটাতে এই দুইটা রুলস ফলো করে নেগেটিভ বানানোর চেষ্টা করবেন। কোনো জায়গায় কনফিউশন থাকলে লিখে জানাবেন, আমরা এটা সংশোধন করে দিব। আর আজকে এই যে অল্প একটু কথা বললাম, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা নেগেটিভ বাক্যের ক্ষেত্রে। মূল কথা হচ্ছে যদি আমরা পজিটিভ বাক্যগুলো তৈরি করে ফেলতে পারি, তারপরে বাকি যে কাজ, যেমন নেগেটিভ বাক্য তৈরি, প্রশ্নবোধক বাক্য তৈরি, ভয়েস চেঞ্জ, সবকিছু আমাদের জন্য এরকম ছোট্ট ছোট্ট নিয়মের মাধ্যমে সহজ হয়ে যাবে। তো আগের তিনটা ক্লাস অবশ্যই মনোযোগ দিয়ে করবেন, কোনো কনফিউশন থাকলে আমাদের বলবেন। ওই তিনটা ক্লাসের উপর ভিত্তি করেই আজকে যেমন আমরা এক নাম্বার নেগেটিভ শিখলাম, ঠিক পজিটিভ সরি কোশ্চেন প্রশ্নবোধক বাক্য আমরা শিখব, একই খুবই সহজভাবে শিখব, ভয়েস খুব সহজ করে আমরা শিখতে পারবো। এই বিষয়গুলো রাইট ফর্ম অফ ভার্ব, এইগুলা যখন আমরা পড়ে ফেলবো, রাইট ফর্ম অফ ভার্ব একেবারে পানির মতো সহজ হয়ে যাবে আমাদের কাছে। কিন্তু আগের তিনটা ক্লাস খুবই গুরুত্ব দিয়ে আমাদের জানতে হবে বা ক্লিয়ার থাকতে হবে। ওইখানে যদি কোনো কনফিউশন থাকে আমরা সামনে যত ভালোই পড়াই না কেন আপনারা ধরতে পারবেন না। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে পূর্বের ক্লাসগুলি করে ফেলুন। আর আজকে সহজ দুইটা নিয়ম বললাম নেগেটিভ বাক্য করার ক্ষেত্রে, অক্সিলারি ভার্ব প্লাস not, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে do plus not. ওকে, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।